মেহেরপুর আদালত চত্বরে দক্ষিণ শালিকা ও গুচ্ছগ্রামের দুই পক্ষের সংঘর্ষ তিন জন আহত হয়েছে। জমি নিয়ে মামলার জেরে আদালত চত্বর ও হাসপাতালে দুপক্ষের পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। হামলার এ ঘটনায় দুপক্ষের তিনজন আহত হয়ে মেহেরপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বুধবার দুপুরে আদালত প্রাঙ্গণে সদর উপজেলার দক্ষিণ শালিকা ও গুচ্ছগ্রামের দুই পক্ষের মধ্যে সংঘর্ষে আহত হন সাইফুল হোসেন, রাজ ও সেলিম রেজা। দীর্ঘদিন ধরে একটি আবাদি জমি নিয়ে দুই পক্ষের মধ্যে আদালতে মামলা চলে আসছে। আজকে সকালে দুপক্ষই আদালতে নির্ধারিত দিনে হাজিরা দিতে এসে কথাকাটাকাটির এক পর্যায়ে জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আহতদের হাসপাতালে ভর্তি করার এক ঘণ্টার মধ্যেই তাদের উপর ফের হামলা চালিয়েছে প্রতিপক্ষ। দুপুর দেড়টার দিকে মেহেরপুর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে এই হামলার ঘটনা ঘটে। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের ভর্তি করার পর দুপুর দেড়টার দিকে প্রতিপক্ষের কয়েকজন সদস্য হাসপাতালের জরুরি বিভাগে ঢুকে চিকিৎসাধীন সাইফুল ও রাজের উপর হামলা চালায়। এ সময় তারা বেডে থাকা অবস্থাতেই লাঠি ও ঘুষিথাপ্পড় মারধরের শিকার হন। এ সময় হাসপাতালে থাকা অন্যান্য রোগী ও স্বজনদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হাসপাতালের এক নার্সরা জানান, এভাবে হাসপাতালের ভেতরে ঢুকে রোগীর উপর হামলা সত্যিই ভয়াবহ অভিজ্ঞতা। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার আরএমও ডা সাউদ কবির জানান, হামলায় সাইফুল হোসেনের মাথায় ফের আঘাত লাগে এবং তার অবস্থা আরও আশঙ্কাজনক হয়ে পড়ে। তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেজবাহ উদ্দিন আহমেদ বলেন, আদালত চত্বরে সংঘর্ষের পর হাসপাতালে আবার হামলার ঘটনা অত্যন্ত দুঃখজনক। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চলছে। এই ঘটনায় পৃথক দুটি মামলা দায়েরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ। হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.